নারী টিভি আম্পায়ারকে দেখে হা করে তাকিয়েছিলেন লিটনরা। জাকের যেন কিছু একটা বলছিলেন। জাকের লিটনদের এমন কাণ্ড দেখে কিছুতেই হাসি থামাতে পারেননি টিভি আম্পায়ার জেসি। কি হয়েছিল তখন বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। নেদারল্যান্ডসের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচে দুর্দান্ত বোলিং পারফরমেন্স দেখায় বাংলাদেশ, সেই সাথে ব্যাটিং ফিল্ডিং। আর নাসুম আহমেদ তো একাদশে ফিরেই বোলিংয়ে দেখান কারিশমা। নিজের প্রথম ওভারেই পরপর 2 উইকেট তুলে নেন এবং শেষ পর্যন্ত 4 ওভার হাত ঘুরিয়ে মাত্র 21 রান দিয়ে তুলে নেন 3 উইকেট। সেই সাথে হয়েছিলেন প্লেয়ার অব the match. এরপর তাসকিন আহমেদ আর মোস্তাফিজ দুটি করে উইকেট তুলে নিলে মাত্র 17 ওভার 3 বল খেলে 103 রানে অল আউট হয়ে যায় নেদারল্যান্ডস। 104 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে দারুণ শুরু করেন পারভেজ হোসেন ইমন, আর শেষটা করেছিলেন তানজিদ তামিম শেষ মুহূর্তে বাউন্ডারি হাঁকিয়ে। তাতে 9 উইকেটের বিশাল ব্যবধানে জয় তুলে নিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতে নেয় টাইগাররা। উল্লেখ্য যে এই ম্যাচে টিভি আম্পায়ারের দায়িত্বে ছিলেন সাথিরা জাকির জেসি, যেখানে নেদারল্যান্ডস ইনিংসের 16তম ওভারে এলবিডব্লিউ আউট হয়েছিলেন নেদারল্যান্ডসের এই ব্যাটসম্যান। আম্পায়ার আউট দিলেও তিনি রিভিউ নিয়েছিলেন, আর যখন রিভিউ দেখছিলেন টিভি আম্পায়ার জেসি তখন তাকে বড় পর্দায় দেখানো হচ্ছিল। ওই সময় লিটনরা টিভি আম্পায়ারের দিকে হা করে তাকিয়েছিলেন। রিভিউ দেখতে কিছুটা সময় নিয়েছিলেন জেসি, এজন্য নেদারল্যান্ডসের ব্যাটসম্যান জেসিকে দেখে হাসাহাসি করছিলেন আর লিটনরাও এটা নিয়ে মজা নিচ্ছিলেন। অন্যদিকে নিজের ল্যাপটপ স্ক্রিনে তা দেখছিলেন জেসি, আর এ কারণে সিদ্ধান্ত জানিয়ে দেওয়ার পরেও হাসতেছিলেন তিনি।